তো বন্ধুরা, আজকের গল্পের নাম হচ্ছে বন্ধন। চলো শুরু করা যাক। তামালের ঠাকুরদা, তিনি দুদিন হলো মারা গেছেন। বয়স হয়েছিল পঁচাশি বছর। হয়তো আরও কিছুদিন বেঁচে থাকতেন যদি হাঁপানিতে প্রভাবে হুট করে বেড়ে না যেত। তমাল এখন সেভেনে পড়ে। ফাইভ থেকে সে তার ঠাকুরদার সাথে ঘুমোতো, তবে একটা বিছানায় নয়। তার ঠাকুরদা শুতেন পাটের দড়ি দিয়ে বোনা এক চায়ের পায়াতে, আর সে তক্তা বেশে একদমের পাশাপাশি। জ্ঞান হওয়ার পর থেকে তমাল একটু সাহসী গোছের। তার ঠাকুরদা রাতে শোয়ার সময় কখনো সখনো ভূত প্রেতের গল্প শোনাতেন। তমাল গল্পগুলো উপভোগ করলেও ভয় কোনো দিন তেমন পায়নি। তার ঠাকুরদা প্রথম প্রথম বলতেন, কিরে ছোকরা, ভয় পাচ্ছিলিস নাকি? তমাল সোজাসাপটা উত্তর দিত না। তার গলার স্বর শুনে ঠাকুরদাই বরং মাঝে মাঝে চমকে উঠতেন। নাতির বুকের পাটা বটে। সে বয়সে বেশিরভাগ ছেলে মেয়ে ভূতের গল্প শুনে মা বাবাকে জড়িয়ে কাঁধ মুড়িয়ে নিত। সেই বয়সে তমাল একই শুয়ে আকম্পিত গলায় ঠাকুরদার প্রত্যেক কথার জবাব দিত। শেষ দিকে প্রায় মাস তিনেক তমালের ঠাকুরদা রাতে আর নাতির সাথে গল্প করতেন না। মুখ দিয়ে সারা কর্ষ সাই সাই অদ্ভুত সব আওয়াজ বের হতো। কখনো কখনো সেই আওয়াজে তমালের ঘুমটাও ভেঙে যেত। মাঝরাতে হঠাৎ চমকে উঠত। ঠাকুরদার রোগের কথা শুনে মনে পড়তেই আবার শুয়ে পড়তো। শেষ মাসটা তমালের পাশে তার বাবা এসে শুয়েছিলেন। ছেলেকে সাহস জোগাতো না। তার বাবা ডাকে সাড়া দেওয়ার জন্য শরীরে যা ব্যবস্থা, কখন কি বলা হয় কি বলা যায় তা বলা যায় না। অথচ তমালই প্রথম তার ঠাকুরদার মৃত্যু ঘণ্টা টের পায়। সেদিনও তার ঘুমটা মাঝরাতে ভেঙে গেছিল, কিন্তু তার ঠাকুরদার গলার কোনো রকম আওয়াজ শুনতে পাননি। মিনিট পাঁচেক দুরু দুরু বুকে অপেক্ষা করতেও লাগলো। তার বাবাকে জাগিয়েছিল। ততক্ষণ সব শেষ। লোকজনকে ওঠানো লাগলো। আত্মীয়দের খবর দিয়ে দেয়। তাদের আসতে ভোরবেলায়। দাহ কাজ শেষ হতে প্রায় সাতটা বেজে গেল। তার ঠাকুরদার মুখে তমাল অনেকবার কথাটা শুনেছে। মৃত্যুর পর তিন দিন পর্যন্ত সেই মানুষটার আত্মা বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। তাই সন্ধ্যার পর মৃত ব্যক্তির আত্মীয় স্বজনদের বাইরে ঘোরা নিষেধ, অথবা একা একা রাতে উঠা পায়খানা পেচ্ছাপ করতে যাওয়াই চলে না। কাউকে সাথে নিয়ে লোহার বস্তু হাতে ঠেকিয়ে যেতে হয়, তা না হলে আত্মা তাকে সাথে করে টেনে নিয়ে যায়। প্রথম রাতটা তমালের ভালোই কেটেছিল। ভয় ডর তো তার এমনই খুব কম।
তার ওপর রুক্ষ মাথায় ডুব পড়ে, শুকনো মুড়ি চিবিয়ে দেয়। মন দুই ক্লান্ত ছিল, তাই একই ঘুমিয়ে সকাল। কিন্তু আজ হঠাৎ করে ঘুমটা পট করে ভেঙে গেল। পাশে তার বাবা শুয়ে আছেন। চৈত্র মাসের মাঝামাঝি হলেও ভোরের দিকে কাঁথা মুড়ি নিতে হয়। বারান্দাতে এখন সবাই জুড়ি সুড়সুড়ি একসাথে শুয়ে আছে। একটা একদম কম পাওয়ারের আলো জ্বলছে, তাতে সব কিছু টের পাওয়া গেলেও মুখ চেনা যায় না। তমাল প্রথমেই ভাবল, সে হঠাৎ জাগলো কেন? আর তখনই বা মনে পড়ল একটা আওয়াজের কথা, ঠিক যেন তার ঠাকুরদার গলা। মৃত্যু আগে যে শব্দটা শুনেছিল ঠিক সেই শব্দটা। তার ঘুম ভেঙে গেল তেমনি একটা আওয়াজ সে পেল। তমাল নিজেকে বোঝালো নিশ্চয়ই মনের ভুল হবে, তাই আবার ঘুমিয়ে পড়ল। তার কিছুক্ষণ বাদে ঠিক একই রকমভাবে সে আবার জেগে উঠল। আর তখনই তার কৈশোর মনে জিজ্ঞাসুর খিদে চগার হয়ে উঠল, সত্যি সত্যি কি ঠাকুরদার মৃত আত্মাকে ডাকছে? চোখ মেলে অল্প চেয়ে রইল না, আর কোনো ডাক সে শুনতেও পেল না। তবু একবার তাকে উঠতেই হবে। প্রচণ্ড পেচ্ছাপের বেগ পেয়েছে। তার বাবা পাশে নাক ডাকছেন। একবার ভাবল জায়গায়, কারণ দরজাটা বড্ড কড়া, কিছুতেই সে খুলতে পারে না। একবার তাকিয়ে দেখে নিল দরজার দিকে, মনে হলো ওটা খোলা রয়েছে। যাক, ভালোই ছিল। দরজা খুলে আঙনে বেরিয়ে বাঁ দিকটা বাথরুমটা নিশ্চয়ই কেউ উঠেছে, তাই আর তমাল বাবাকে বিরক্ত করলো না। কথাটা এক হাতে সরিয়ে উঠে পড়ল। মা বাঁচিয়ে সন্তর্পণে চল দরজার সামনে। যা ভেবেছিল তাই। দরজা খোলা, আকাশে অসংখ্য তারা ফুটে আছে, তার মাঝে এক ফালি চাঁদটা ঝকঝক করছে। ঝিঝি পোকার একটানা সুরটা হঠাৎ থেমে গেল। চোখ ঘোরাতেই তমাল আঙনের একপাশে মানুষের একটা ছায়া স্পষ্ট দেখতে পেল। নিশ্চয়ই তার দীপু মামা হবে। সন্ধ্যায় সময় এসছেন। আস্তে আস্তে এগিয়ে গেল সামনের দিকে। বাথরুমের কাছে আসতেই মাথাটা তার গরম হয়ে গেল। দরজায় তালা ঝোলান, নিশ্চয়ই তার মায়ের কাজ হবে। এখনও তবে রাতের বেলায় পেচ্ছাপ পায়খানা চেপে রাখতে হবে নাকি? এবার উপায়? এতক্ষণ তমাল বুঝতে পারল তার মামুটি আঙনের একপাশে কুয়োতলার সামনে কেন দাঁড়িয়ে আছেন। কোথাও তো হালকা হতে হবে নাকি? তমাল মুখের হাসি চেপে দরজার উপরে সেরে নিল আবছা আলোয়। কালো ধারাটা আঙনের অন্তঃপ্রান্ত পর্যন্ত নিঃশব্দে বয়ে গেল। সকাল পর্যন্ত শুকিয়ে যাবে। কাজ সেরে সেই দিনে পিছিয়ে ফিরে তাকালো। তমাল আর মামুকে দেখতে পেল না। তবে কি তাকে দেখে একটু আড়ালে চলে গেলেন? হবে হয়তো। সে ভেবে তমাল ভেতরে ঢুকে পড়ল। থাক, দরজাটা লাগিয়ে লাভ নেই, মামু ফিরবেন একটু পরেই। আবার সকালেই মাথা বাঁচিয়ে সাবধানী পায়ে বিছানায় গিয়ে পৌঁছালো। তারপর শান্ত মনে শুয়ে পড়ল। ঘুম ভাঙল উঠোন ভর্তি লোকের চেঁচামেচি শুনে। সকাল হয়ে গেল।
চারিদিক ফর্সা। কাঁথা সরিয়ে দ্রুত পায়ে বাইরে বেরিয়ে এলো। এরপর যা দেখলো তা চক্ষু চড়ক গাছ। তার সেই পেচ্ছাপের রেখাটা নিয়ে সবাই আলোচনা করছে। তমাল তার মায়ের চাপা গলায় ফিসফিসানি বেশ স্পষ্ট মতো শুনতে পেল। রাতের বেলা কেউ যখন দরজা খুলে বেরোয়নি তখন নিশ্চয়ই এটা ওনার কাজ হবে। যতই অসুস্থ থাক না কেন কখনো উনি বাথরুম ছাড়া বিছানায় এক সকল জিনিসই বেরোয়নি। দরজা বন্ধ ছিল বলেই চিহ্ন পেলাম। বাড়ির মায়া এখনও শ্বশুরমশাই কাটিয়ে উঠতে পারেননি। তমালের মনে হলো চেঁচিয়ে সবাইকে সত্যি কথা বলতে, কিন্তু পারল না। হঠাৎ মনে পড়ে গেল দীপু মামা গাড়ি নিয়ে আসার একটু পরেই ফিরে গেছেন। অথচ কথাটা রাতের সময় খোলা দরজা দিয়ে বেরিয়ে ছায়ামূর্তিটা দেখার পর একেবারে খেয়াল পড়েনি। তার মনে এতক্ষণে সংশয় দানা বাঁধতে শুরু করলো, তবে কি গত রাতে সত্যি সত্যি তার ঠাকুরদা আত্মা হয়ে ফিরে এসেছিলেন? তাই যদি হবে তাহলে তাকে তো সাথে করে নিয়ে যেতে হবে। সে তো কোনো লোহা ছুঁয়ে থাকেনি। সত্যি কথা সকলের সামনে বললে এক্ষুনি সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। ঝাড়ফুঁক, তাবিজ, মাদুলি এটা সেটা করে একেবারে নাজেহাল করে ছাড়বে। তাতে সবার উদ্বিগ্ন দ্বিগুণ বেড়ে যাবে। তমাল তাই চুপ করে গেল। তার থেকে বরং সকলের ধারণাটাই বেঁচে থাকুক, এতে ঠাকুরদার অল্প সম্মানটুকু ঘটলেই শান্তি। এক সময় তমালের চোখ দিয়ে ঝরঝর করে অশ্রুধারা গড়াতে শুরু করলো। ঠাকুরদার স্মৃতি তাকে কষ্ট দিচ্ছে। বুকটা তাই ফুলে ফুলে উঠল। চোখে জলে না গড়ালে এ ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় না। পেছন থেকে তার বাবা মাথায় হাত বুলিয়ে বলে উঠলেন, কাঁদিস নে তমাল, চুপ কর বাবা। এভাবে কাঁদলেই কি তার দাদুমণি ফিরে আসবে? বরং তোর কি অবস্থা দেখেই কষ্টই বেশি পাবে। আমি জানি রে, তোকে বাবা প্রাণের থেকেও বেশি ভালোবাসত, তাই তো সহজে মায়া কাটিয়ে পারছে না। তো এই ছিল গল্প, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা।